তো আজকের দিনটা ছিল চড়কের দিন। তো আমরা চলে এসেছিলাম বেলার দিকে ভাইয়ের গাড়ি কেনার জন্য। ভাই ভীষণ বায়না করছিল ট্রেন কিনবে, সেই কারণে ওকে নিয়ে এসেছিলাম। সকাল থেকে আসলে শরীরটা ভালো ছিল না। তো তারপরে চলে এসেছিলাম একটা পাঞ্জাবির দোকানে। এটা হচ্ছে পাঞ্জাবি কুঠি, এখান থেকে আমরা পাঞ্জাবি কিনে থাকি আর কি। এর আগে দুবার কিনেছি, তোমরা দেখেছো। আর আজকে আবারও নিতে চলে এসেছি বাবার জন্য একটা পাঞ্জাবি। খুব সুন্দর, রিজনেবল প্রাইস এবং কোয়ালিটিও ভালো। আর দুপুরবেলা হয়েছিল পনিরের তরকারি, আর এখানে ছিল কলমি শাক ভাজা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মেনু। আর তারপর সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গিয়েছিলাম চড়কের মেলায় যাওয়ার জন্য, কিন্তু তার আগে এই মায়ের মন্দির থেকে একটু দর্শন করে গেলাম মায়ের। তারপরে আমরা চলে গেছিলাম মেলায়। তো এখানে হচ্ছে সবুজ সংঘের মাঠে চড়কের মেলা। তো এখানে এসে আমরা পুজো দেখছিলাম। তো এখানে দেখলাম যে পুজো করা কমপ্লিট হয়ে গেলে এরা আবার বাইরে চলে এলো। ও এখানে যে মাটির দিয়ে একটা কুমির বানানো হয়, একটা কচ্ছপও বানানো হয়, তো সেসবগুলোতে এখানে পুজো করা হচ্ছিল। তারপরে দেখতেই পাচ্ছ এখানে পুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার এখানে এই যে বানানো হয়েছে মাটি দিয়ে কুমিরটা, তো তার উপর দেখতে পাচ্ছ যে খেজুরগুলো বসানো হয়েছে। তো এইটাকে নাকি ওরা মাখামাখি করবে, তারপরে স্নান করে আবারও ফুল তুলে নিয়ে আসবে, চাপা ফুল। তো সেটা বাবার মাথায় দেওয়া হবে, ফুল পড়ে গেলে তবে কিন্তু চড়কের পুজো সম্পন্ন হয়। তো যাই হোক, আমরা একটু আগে আগে এসেছিলাম, সেই জন্য এবার এইটা দেখতে পেলাম। তো অন্যবার আর আমাদের এটা দেখা হয় না। যাই হোক, আমরা দেখতেই পেলাম এখন শিব ঠাকুরটাকে রেখে আসতে যাচ্ছে। তারপরে এসে এখানে এই কাদাগুলোকে ওপরে লাফানো হবে আর কি। তো দেখতেই পাচ্ছ যেহেতু কাদাগুলোকে মাখা হবে তার জন্য এই ওপরে জল ঢালা হচ্ছে। এখন সবাই মিলে একসাথে জল ঢালছে। এই রিচুয়ালটা আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ ভালো করে জল ঢেলে একটু নরম করে নিচ্ছে সম্ভবত। তো তারপরেই এগুলোকে সবাই একসাথে মেখে নেবে, মানে এটাই অ্যাকচুয়ালি রিচুয়াল। তো এই রিচুয়ালটা আমার ভীষণই ভালো লাগছিলো। আর চারিদিকে গোল হয়ে মানুষজন এইটাই দেখছিল, দেখতেই পাচ্ছ। তো এবার সবাই মিলে একে একে বসে পড়েছে, তো সবাই মিলে এটাকে মাখবে অ্যাকচুয়ালি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সুন্দর করে রিচুয়ালটা পালন করা হচ্ছিল। তো চড়কের রিচুয়াল কমপ্লিট হয়ে গেলে কাদাগুলো আবার ছোড়া হয়, সেই জন্য আমরা এদিক থেকে সরে পড়লাম। এখন গায়ে কাদা লেগে গেলে খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তো তার জন্য এবার আমরা চলে গেলাম মেলার দিকটায়। তো মেলার দিকে আসতেই এখানে ভাই প্রথমেই দেখলাম গাড়ির দোকানে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমি বাসনপত্র দেখছিলাম। এখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা ছিল, তবে ভাই একটাতেও উঠলো না, ও নাকি ভয় পায়, সে কারণে ও কোনো দোলনাতেই চাপতে চাইলো না। তারপরে আমরা দেখতেই পাচ্ছি মেলাটা ঘুরে দেখছিলাম আরও কী কী দোকান বসেছে না বসেছে। এখানে বল বেলুনের দোকানও বসেছিল, তো ভাই তো একটাও নিল না। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম। এখানে কিছু চাবি রিং বানানো হচ্ছিল, সেটাই দেখছিলাম। কেউ নাম লিখতে চাইলে নাম লিখে দিয়ে দেবে। তো এখানে কিছু হার ছিল আর কিছু ব্যাগসের কালেকশন ছিল, যেগুলো আমার অতটাও ভালো লাগেনি বলে আমি নিইনি।
তো এখান থেকে ভাইয়ের জন্য আরও কিছু গাড়ি দেখছিলাম, তারপরেই চলে এসেছিলাম হার কানের দুলের এসবের দোকানে। তো এখান থেকে দুটো কানের দুল নিয়েই নিয়েছি। আর তারপরেই চলে এসেছিলাম, আরও কিছু দোকান ছিল বাচ্চাদের খেলনার। তো ভাই বলছিল আরও গাড়ি কিনবে, কিন্তু আর কিনে দেওয়া হয়নি। তো তারপরেই চলো আমরা এরপরে কিছু খাওয়া দাওয়া করব। তো অনেক দোকানে ঘুরলাম, তাই জন্য পুরো ঘেমে গেছি, প্রচুর গরম ছিল সেদিন। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু কিনবো না। তো এবার খাবার দিকেই যাই। তো চলো, এখানে ফুচকা আর ঘুগনি দুটোই ছিল। তো আমরা ফার্স্টে ঘুগনি খেয়েছিলাম, কারণ ফুচকার প্রথমে অনেক লাইন ছিল। তো ঘুগনিটার টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল, আমরা 10 টাকার বাটিটা নিয়েছিলাম। তো তাই যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেন ফুচকা খেয়ে আমরা চলে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে, আর কিছু খাবো না আজকে এখান থেকে, সেই কারণে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা যখন এসেছিলাম কখন কতটা হালকা ফাঁকা ফাঁকা ছিল, এখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। তারপরে একটু বাজারের দিকে এসেছিলাম, তো এখান থেকে কিছু একটা দরকার ছিল, তো সেই কারণেই এদিকে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু অনেক ফাঁকা ফাঁকা আছে।
তো এখন অলরেডি 12টা 15 বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মেনুটা রাত্রে একই ছিল, তাই আর দেখালাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।